ডিজাইনে থাকবে হচ্ছে আপনার ফাংশন, কিভাবে একটা ডোর ওপেন করবেন, কিভাবে ডোরটা লাগাবেন, আপনার প্রোডাক্টের সাইজটা কতটুকু হবে, ক্যাবিনেটের সাইজটা কতটুকু হবে, বেডের ডিরেকশনটা কোন দিকে হবে, আপনার কোথায় সোফা বসবে, কোথায় টিভি বসবে, প্রত্যেকটা প্ল্যানিং হচ্ছে একজন আর্কিটেক্ট আপনাকে করে দিবেন। এবং সেই সাথে আপনার সিলিং, আপনি যদি সিলিং ডিজাইন করতে চান, সিলিং আসলে কি ডিজাইন করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে অবশ্যই ভালো একজন প্রফেশনালের সাজেশন নেবেন, কারণ শুধুমাত্র সিলিং করলেই যে আপনার জিনিসটা দেখতে ভালো হবে ব্যাপারটা কিন্তু এরকম না। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে যে আমরা আসলে সিলিংটাকে কেন করি। আমরা সিলিংটাকে করি আপনার ভলিউমটাকে, আপনার লেন্থের সাথে, আপনার রুমের যে পাশ আছে এবং প্রস্থ যেটা আছে, দৈর্ঘ্য যেটা আছে, রুমের দৈর্ঘ্য প্রস্থের সাথে রুমের উচ্চতা, এটাকে আপনার ঠিক হইলো কিনা। রুমের দৈর্ঘ্য প্রস্থের সাথে আপনার যদি রুমের উচ্চতাটা ঠিক না থাকে তাহলে আসলে দেখতে ভালো লাগে না। যেমন মনে করেন আপনি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন আপনার একটা টয়লেটে কি হয়, আমাদের একটা ফলস ছাদ থাকে, ফলস ছাদ থাকার কারণে টয়লেটে যখন আপনি যান আপনার কাছে টয়লেটটাকে কমফোর্ট লাগে। দেখবেন অনেক সময় হয়তো অনেকে এই ধরনের টয়লেটে গেছেন যেটার উপরে আসলে ফলস ছাদ থাকে না, তো ওই জায়গাটাকে অনেক বেশি ন্যারো মনে হয়, লম্বা একটা ব্যাপার মনে হয়। তো এই জায়গাটাকে, এই যে ভলিউমটাকে কন্ট্রোল করা, অর্থাৎ এই ভলিউমটাকে কন্ট্রোল করার জন্য আমরা অনেক ক্ষেত্রে সিলিং ব্যবহার করি। যেটা একটা ছোট রুমে যে ধরনের সিলিং হবে অবশ্যই একটা বড় রুমে সেই ধরনের সিলিং হবে না। যার জন্য আপনি এটাকে শুধুমাত্র সিদ্ধান্ত নিলেই হবে না যে আমি একটা সিলিং করবো, এটা এটা এটা, এটাকে আসলে আপনার দরকার কিনা, দরকার হলে করবেন, দরকার না হলে করবেন না। আর যেহেতু সিলিং এর প্রসঙ্গ আসছে, সিলিং এ সবসময় দুইটা জিনিস মাথায় রাখবেন। যখনই কাউকে দিয়ে বিল্ড আপ করাবেন, বিল্ড আপ এটা ডিজাইন না, যখনই কাউকে দিয়ে বিল্ড আপ করাবেন তখন হচ্ছে যেন সিলিং এর জয়েন্টটা যেন না ফাটে। দুইটা জিনিস এনশিওর হবেন, একটা হচ্ছে সিলিং এর জয়েন্টটা যেন না ফাটে, আরেকটা হচ্ছে সিলিং এ যেন কোনো প্রকার কোনো হোল না থাকে, আপনার সিলিং এর ভিতরে যেন ইঁদুর সহ অন্যান্য পোকামাকড় যেতে না পারে। এই দুইটা বিষয় হচ্ছে আপনি কনস্ট্রাকশনের সময় মাথায় রাখবেন। আর ডিজাইনের সময় যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আসলে আপনার সিলিংটাকে, আপনার ভলিউমটাকে ঠিক হচ্ছে কিনা। তো এই বিষয়টাকে আপনি খুব ভালো হয়তো বুঝতেও পারেন, না বোঝার সম্ভাবনাই বেশি। একজন প্রফেশনালের কাছে ছেড়ে দেওয়াটাকে আমি মনে করবো যে উত্তম আইডিয়া। তো ডিজাইনটাকে সবসময় আপনি চেষ্টা করবেন একজন খুব ভালো, যত ভালো যত ভালো আর্কিটেক্ট হয় তার কাছ থেকে আপনি হচ্ছে ডিজাইনটাকে নেবেন। এটার জন্য আপনি পেমেন্ট করবেন, যেভাবে করে হোক আপনি হচ্ছে ডিজাইনটাকে খুব ভালো ডিটেইল ওয়ার্কিং ড্রয়িং সহ আপনি তার কাছ থেকে ডিজাইনটাকে নেবেন, এতে কোনো ডাউট নেই। দেন হচ্ছে আপনি বিল্ড আপ কনস্ট্রাকশন আপনি কি আদৌ আর্কিটেক্টকে দিয়ে করাবেন নাকি কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরকে দিয়ে করাবেন, সেটা সম্পূর্ণটাই আমি মনে করি আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি ওই আর্কিটেক্ট অথবা আর্কিটেকচার ফার্ম অথবা তারা যদি ইন্টেরিয়র ডিজাইনটা করতে আগ্রহী হয় এবং আপনার সাথে যদি সবকিছু ম্যাচ করে আপনি তাদেরকে দিয়ে করান, কোনো অসুবিধা নেই। অথবা যদি কোনো কারণে তারা আগ্রহী না হয়, কারণ অনেক সময় অনেক ভালো ভালো আর্কিটেকচার ফার্মগুলো হচ্ছে বিল্ড আপে আসে না, তো সেক্ষেত্রে আপনার আসলে আপনি চাইলেও তাকে দিয়ে বিল্ড করাতে পারবেন না। আবার অনেক সময় দেখা গেছে তার যেটা রেঞ্জ থাকে সেটা হয়তো আপনার নাও ম্যাচ করতে পারে। এটা আপনাদের ম্যাচিং এর উপরে ডিপেন্ড করে আসলে আপনি কাকে দিয়ে করাবেন।
সেটা হলে আপনি যদি অন্য কাউকে দিয়ে করাইতে চান করাইতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে আপনাকে ভালো একজন কন্ট্রাক্টর লাগবে যে হচ্ছে কাজ বুঝে এবং কাজের ফিনিশিংটা আপনাকে ভালো এনে দিতে পারবে। তবে অবশ্যই কাজ করানোর সময় আর্কিটেক্টের কনসালটেন্সিটা নেবেন। এই জায়গাটাতে যদি আপনারা ফেল করেন তাহলে আসলে আপনার ভালো আউটপুট পাওয়ার সম্ভাবনা তুলনামূলক কমে আসে। আপনার কাজের টোটাল সাজেশনটা আপনি যদি জানেন, নিজে যদি জানেন তাহলে নিজে তো নেবেন, আর যদি আপনার কাছে কোনো রকম কনফিউশন মনে হয় তাহলে আপনি অবশ্যই একজন ভালো আর্কিটেক্টের সাজেশন নেবেন।